মাহমুদুল্লাহর কথা শুনে জেমসের বিখ্যাত বাবা গানটার কথা মনে পড়ে যায়, যখন আমি থাকবো না কি করবি রে বোকা। চোটে পড়ে সাকিব আল হাসান নেই বলে তিনি আবার অধিনায়ক। অধিনায়কত্ব পাওয়ার রোমাঞ্চের চেয়ে মাহমুদুল্লাহর বেশি অনুভব হচ্ছে সাকিবের মতো একজন বিশ্বমানের খেলোয়াড়ের অনুপস্থিতি। সাকিব যে একের ভেতর চার, ভালো ব্যাটসম্যান, ভালো বোলার, ভালো ফিল্ডার ও ভালো অধিনায়ক, এমন একজন খেলোয়াড়ের না থাকাটা অবশ্যই বিরাট ধাক্কা। আজ হ্যামিল্টনে মাহমুদুল্লাহ সেটি বললেন সংবাদ মাধ্যমকে। তিনি জানান, সবাই জানি সাকিব কতটা গুরুত্বপূর্ণ খেলোয়াড় আমাদের দলে। সে চোটে পড়া মানে দলের জন্য বড় এক ধাক্কা। সবাই জানি তার সামর্থ্য সম্পর্কে। সে থাকলে দলের ভারসাম্য অনেক ভালো থাকে, না থাকলে কিছুটা গরমিল হয়। সেই গরমিলটা এখন বাংলাদেশ দলেও চলছে। নিউজিল্যান্ডকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে ভালো একটা একাদশ সাজাতে অনেক ভাবতে হচ্ছে টিম ম্যানেজমেন্টকে। তবে হ্যামিল্টন টেস্টের আগে মাহমুদুল্লাহ একটা অমোঘ বাস্তবতা তুলে ধরলেন। আজ সাকিব নেই, পরে সিরিজ বা টুর্নামেন্টে হয়তো থাকবেন, কিন্তু চিরটা কাল তো আর বাংলাদেশ দলে তিনি থাকবেন না। সময়ের সঙ্গে একটা সময় তাকে অবসর নিয়ে নিতে হবে। ক্রিকেটকে বিদায় জানাতে হবে পঞ্চ পাণ্ডবের সবাইকেই। একে একে বিদায় নেবেন মুশফিকুর রহিম, তামিম ইকবাল, মাহমুদুল্লাহ, সাকিবরা। বাংলাদেশ ক্রিকেটকে একটা উচ্চতায় নিয়ে যাওয়ার কারিগরেরা বিদায় নিলে কি হবে বাংলাদেশ দলের? মাহমুদুল্লাহ তাই বলছেন, সাকিবের অনুপস্থিতিকে কাজে লাগাতে হবে অন্যদের। বড় শূন্যতা কিভাবে পূরণ করতে হয় সেটি শিখতে হবে এখান থেকেই। যেটা বিশ্বাস করি ও সতীর্থদের বলি, এটা আমাদের জন্য বড় সুযোগ। সুযোগটা কিভাবে নিতে পারি সেটাই কিন্তু চিন্তা করা উচিত। একটা সময় আমরা অনেকেই থাকবো না, অবসরে চলে যাব, তখন এটাই সহায়তা করবে সেই শূন্যস্থানগুলো পূরণ করতে। তারা ওই দায়িত্ব নিয়ে যেন ভালো করতে পারে, এটাই আমার কাম্য। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটে নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।